দাদুর আদর। হাতটি ধরে চলতো দাদু, নাতনি পিছে পিছে। সেই গলিতে ছেলেবেলা লুকিয়ে যেন আছে। রাস্তা ধারে বটগাছটি দাঁড়িয়ে আজও আছে। দাদুর ছায়া সেইখানেতে রয়েছে যেন বেঁচে। দাদুর সাথে ঘুরতে গিয়ে বায়না কতই ছিল, লজেন্স টফি আলু ভাজা চাইলে সবই পেল। সেই গলিতে রোদ্দুর যে আজও করে খেলা, সেইখানেতে আজও কত নাতনি দাদুর মেলা। ছেলেবেলার মধুর সেদিন হারিয়ে কোথায় গেল, দাদু এখন অনেক দূরে, নাতনি বড় হলো।